হেই, আমরা আজকে এই বিলটা যে দেখতে পাচ্ছেন, এটা আজকে এই আমাদের লঞ্চ, এই লঞ্চ দিয়ে আমরা আজকে ঘুরে ঘুরে দেখব। দেখতে পাচ্ছেন এটাতে চারজন, আশা করি ডুববে না। পেয়েছি বরইতার Ganpaddi Union, নকলা থানা, শেরপুর জেলা। দেখতে পাচ্ছেন একটা বিল, এখানে সুন্দর একটা বিল। আমরা এই বিলটা আজকে ঘুরবো, এখানে ড্রোন ফুটেজ নিব। তো আমাদের সাথেই থাকেন, অনেক কিছু দেখতে পারবেন। কি সুন্দর প্রকৃতি। এটা বিকালবেলা, ঘড়িতে এখন সময় 6টা 23 মিনিট। খুব সুন্দর লাগতেছে পরিবেশটা, রৌদ্রোজ্জ্বল দিন, বিকালের মুহূর্তে খুবই সুন্দর, এক কথায় অসাধারণ। যদিও নৌকাটা ডুবি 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 অবস্থা, খুব রিস্ক নিয়ে উঠছি ক্যামেরা ড্রোন। হেই, আমার এদিক দিয়ে ঘোরা শেষ, আপনারা ড্রোন ফুটেজে সব কিছু দেখতে পেলেন। এখন সন্ধ্যার আজান দিচ্ছে, মাগরিবের টাইম, তো আমরা তীরে ফিরে যাচ্ছি। তো এই জায়গায় আবার আসবো কোনোদিন, যখন পানি বেশি হবে তখন আবার আসবো, আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো। বিলটা অনেক সুন্দর, অনেক বড়। তো এটা আমাদের নকলা উপজেলার গনপদ্দী ইউনিয়নের পড়েছে। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে।